ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানা। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুলানন্দপুর কোরআনিয়া মাদ্রাসা, কুলানন্দপুর সিলসিলায়ে ফুরফুরা শরীফের কোরআনিয়া মাদ্রাসার ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কই ছেলেরা কই? পাগড়িয়ে দেয়া হবে, তাদের দস্তরবন্দিটা হয়ে গেলে ইনশাআল্লাহ আবার শুরু হবে। দরকার আছে না নাই? যে তকবীর ঝেড়ে মারেন দিন দেখি, নারায়ে তাকবীর। এইটা ঝেড়ে হয়েছে ভাই, এ তো শোয়ানো তকবীর হয়েছে। হ্যাঁ, ঝেড়ে মারো নারায়ে তাকবীর, একটু ঝেড়ে মারো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুরের কাছ থেকে, এই তাহির ভাই, হুজুরের কাছ থেকে একটা পাগড়ি পরিয়েছো? ঠিক আছে, ঠিক আছে। আওলাদে মুজাদ্দিদ জামান পীর সাহেব হুজুর কেবলা তিনি পাগড়ি ওখান থেকে পরিয়েছেন। আমাদের এই প্রতিষ্ঠানের স্বার্থে আপনাদের সামনে আমরা আবার সেটাকে এখান থেকে মাথায় জড়িয়ে দেবো। হুজুর কেবলা ওখান থেকে পরিয়েছেন ছেলেদের, সেটা আমরা এখানে সুন্দর করে বেঁধে দেবো। আওলাদে মুজাদ্দিদুজ্জামানের সম্মান আছে না নাই? করতে হবে না হবে না? কিছু মোল্লা বেরিয়েছে বলে ওসব নিয়ে আসতে হবে না, দরকার নেই। কথা বুঝতে পার বুঝদা যে তৈরি করা বাগানে বাঁদরামো শুরু করেছে। কথা বুঝতে পারেননি? যে সাবধান হয়। কি কি নাম? হ্যাঁ, বাড়ি কোথায়? ভিড়ে, ভিড়ে বাড়ি। আব্বার নাম কি? রাজু। রাজু মণ্ডলের পুত্র ছেলে মোহাম্মদ নাইম মণ্ডল ভাই, ভিড়েতে ঘর। তিনি হাফেজ হয়েছেন, কোরআনের হাফেজ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে বলেন নারায়ে তাকবীর। এবং বাড়ি কোথায়? হাড়োয়া থানা কি গ্রাম? বাগানাটি গ্রাম। কি নাম? হাবিবুল্লাহ মৌলভী। তিনিও কোরআনের হাফেজ কমপ্লিট হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়ের নাম কি? আরমান মোল্লা। বাড়ি সোনারপুর। কি গ্রাম? চন্দনেশ্বর, সোনারপুর। তার মানে ভাঙড় চন্দনেশ্বরের পাশে। মাশাআল্লাহ, তিনিও পেয়েছেন আরমান ভাই আমার কোরআনের হাফেজ হয়েছে। আল্লাহ তাদের সিনাকে আরো প্রশস্ত করে দেন, বেশি বেশি কোরআনকে আরো তালাফুসের সঙ্গে তেলাওয়াত করার, খিদমত করার আল্লাহ তৌফিক দেন। বলুন আমিন। আর জোরে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ। এখন প্রথম পাগড়িটা পরিধান করিয়ে দেবে এই মাদ্রাসার যিনি তত্ত্বাবধায়ক, জানা নেতৃত্বে আমি আমার প্রথমে শুরু করেছিলাম পাটকাঠি দিয়ে ঘেরা মাদ্রাসা, যার তত্ত্বাবধান হয়েছিল তার নাম হচ্ছে সে আমার আবু তাহের ভাই। আপনারা জানেন না? জানেন না? হ্যাঁ, সে আবু তাহের ভাই প্রথম পাগড়ি পরানো। কথা ঠিক না ভুল জোরে বলে? হ্যাঁ, তারই সব থেকে বড় অগ্রাধিকার তারই থাকে যে। তাই আমার আবু তাহের ভাইকে বলবো মাথাতে পাগড়িটা পরিয়ে দেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু ছেড়ে বল না রে বাবু, এরকম করতেছিস কেন সব? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজে কোরআন, হাফেজে কোরআন, হিজবুল্লাহ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের হাফেজদের বলে দেবো, বাবা তোমাদের হয়তো পড়া সুন্দর, কিন্তু তোমাদের থেকে যারা লোয়েস্ট কোয়ালিটি পড়াশুনো করে তাদেরকে অপমান করবে না, কারণ কার ভিতরে কি আছে তোমরা জানো না। কিন্তু মানুষকে সম্মান করতে হবে, কথা ঠিক না ভুল জোরে বলে। কিছু কিছু প্রতিষ্ঠানের ছাত্র এত বিয়াদব তৈরি হয়েছে, কোন আলেম ওলামা অন্য মাদ্রাসা থেকে ফারেক হয়েছে, তাদের হয়তো সুন্দর করে সেই পঠন পাঠন হয়নি, কোরআন শরীফ পড়ছে হয়তো তার মতো মাখরাজের সঙ্গে পড়তে পারছে না, সঙ্গে সঙ্গে তাকে অপমান করছে। এ অধিকার ইসলাম দিয়েছে বাবু? ইসলাম কি বলে? যদি কেউ ভুল পড়ে, কমজোরি হয়, তাকে আরো শেখাও, অপমান করার তো অধিকার দেয়নি। এই আদব শিখতে হবে। এরপরে পাগড়ি প্রদান, দ্বিতীয় পাগড়িটা পরাবেন কি নাম? জামিরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জামিরুল ইসলাম ভাই, মাদ্রাসার শিক্ষক, তিনি পড়াবেন। তাকবীর দেন, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এরপরে আরমান ভাইকে এসো, পাগড়িটা পরিয়ে দেবেন, আপনি পরিয়ে দেন। মাদ্রাসার আর একজন শিক্ষক তিনি পড়াবেন, অবশ্যই আরমান ভাইকে পড়িয়ে দেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, কুলানন্দপুর কোরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর। আমার সোনার চাঁদ মানিকেরা, আমি চাই আপনারা এই ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে তিনটি আয়াত বিশিষ্ট একটা করে কেরাত আমাদের শোনার দরকার। কথা ঠিক না ভুল জোরে বলে। প্রথমে এসো। এখন আপনাদের সামনে তিন আয়াতে তিনটি আয়াত তেলাওয়াত করবে কোরআনের যে কোনো সূরা, যে কোনো পারা থেকে তিনি তিনটি আয়াত পড়ে আমাদেরকে শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ। দ্বিতীয় হাফেজ সাহেব ভাইয়ের কাছ থেকে আমরা কেরাত এত এত লম্বা হবে না, ছোট ছোট কেরাত পড়েন, ছোট ছোট তেলাওয়াতের ভিতর দিয়ে শেষ করেন, যেহেতু প্রোগ্রাম এখনো অনেক দূর যাবে। কথা ঠিক না ভুল জোরে বলেন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন কোরআনটা যেন ভালোভাবে ইয়াদ রাখতে পারি।
বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তৃতীয় নম্বর হাফেজ সাহেব ভাই ছোট্ট করে একটু কোরআন তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে। আমরা দোয়া করব প্রাণ ভরে, তারা শুধু কোরআন সিনাতে রাখবে না, বরঞ্চ তাদের সিনা থেকে আরো বেশি বেশি মানুষকে এই মুসলমান ঘরে ঘরে তাদের মতো যেন সন্তান তাদের হাত দিয়ে আল্লাহ পাক যেন কোরআনের হাফেজ আল্লাহ করানোর তৌফিক দেন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিম রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না به عالمين. إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين. قالوا أجئتنا بالحق أم أنت من اللاعبين؟ قال بل ربكم رب السماوات والأرض الذي فطرهن وأنا على ذلكم من الشاهدين. وتالله لأكيدن أصنامكم بعد أن تولوا مدبرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহর হাফেজে কোরআন, নারায়ে তাকবীর।
আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন কোরআনটা ভালো করে ইয়াদ রাখতে পারি।
বলুন সকলে আমিন, আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। হাফেজ সাহেব ভাইদের হাতে মাদ্রাসা ছাত্র ভাইদের ওই তিনজনকেই শিক্ষক মণ্ডলী তাদের তরফ থেকে হাদিয়া আজকে তাদের দেবেন। এক এক করে শিক্ষক আসেন, এই দেরি করলে হবে না, দাও। মাশাআল্লাহ, তাকবীর দেন। এতে আছে একটা কোরআন, দেখি একটি কোরআন শরীফ আছে এবং একটি টুপি আছে, তার সাথে সাথে ওটা কি ওড়না, একটা হাজি রুমাল আছে আর মেসওয়াক আছে। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে হবে নারায়ে তাকবীর, চিল্লে বলেন নারায়ে তাকবীর। কুলানন্দপুর কোরআনিয়া মাদ্রাসা, কুলানন্দপুর কোরআনিয়া মাদ্রাসা, হিজবুল্লাহ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন ছেলেগুলো যেন সিলসিলার স্বার্থে, ইসলামের স্বার্থে আল্লাহ পাক তাদের যেন কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আপনারা এবারে আসুন, সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
হ্যালো জি জাইদুল, খাতাটা দাও। হ্যালো ভাইরা বাবাজিরা, আজকে মাদ্রাসায় তিনটে ছেলে পাকড়ি প্রদান হলো, আপনাদের কেমন লাগলো? আপনাদের কাছে আমরা কিছু চাই না গো বাবু, আপনাদের কাছে চাই শুধু দোয়া। দোয়া করবেন মাদ্রাসা যেন প্রত্যেক বছর এরকম হাফেজে কোরআনদের পাকড়ি বাঁধানো হয়, এতটুকু দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমি আপনাদের খেদমতে 2 মিনিট টাইম নেব, তারপরে ভাই আবার আলোচনায় ফিরে যাবে। 2 মিনিট টাইম আমি এই মাদ্রাসার আয় এবং ব্যয় আপনাদের কাছে একটুখানি আপনাদের নলেজে দেব। যাহাতক মাদ্রাসাটা সবাই পরিচালনা করছেন, দেখছেন, আপনারা দিচ্ছেন আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের মহাব্বতের মাদ্রাসা কুলানন্দপুর হাফিজিয়া কুরআনিয়া মাদ্রাসা। অতএব এই মাদ্রাসায় আমাদের 2022-এ আমি আপনাদের কাছে জানিয়ে দিয়েছিলাম যে 2022-এ আমাদের আয় এবং ব্যয়। এবার।